চাচা, যদি এই আবর্জনা গুলা বাইচা দেন তাহলে ফসল গুলা মনে হয় ভালো হইব নাকি? কারণ ক্ষেত গুলা বাঁচতাছেন। কোন সময় আসছেন খেতে?
সকাল 6টা বাজে আইছি।
কাজ শেষ? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো আজকে আমি আইসা পড়ছি জমিনে, তো আপনাদেরকে গ্রামের কিছু প্রাকৃতিক দৃশ্য দেখাবো। আর আমাদের জমিনে যে ফসল ফালানো হয়েছিল ফসলগুলো এখন কেমন আছে আপনাদেরকে সবকিছু দেখাবো। আসলে গ্রামে যারা থাকেন না, শহরে থাকেন এবং প্রবাসে থাকেন, তারা গ্রামের জিনিস দেখতে অনেক আগ্রহী। তো আপনাদেরকে দেখানোর জন্য আজকে এই ভিডিওটা করা। তো আমার টিমমেটরা এখানে আছে, এমরাদুল আছে, রাহিম আছে, সাইফুল আছে, লিটন ভাই আছে, হৃদয় আছে, আমার ছোট ভাই হাসান আছে। তো আজকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার ভিতরে আমরা আইসা পড়ছি জমিনে, আবার শীতের দিন। লিটন ভাই, আপনার কি আজকে শীত লাগতেছে?
না, গরম লাগে।
গরম কি একটা কথা হয়েছে, আজকে বলে গরম লাগতেছে। আজকে আসলে কিন্তু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া এবং কি আবার শীতের দিনও। এই যে আমাদের মুর্শিদুল্লাহ ভাই সকাল থেকে জমিনে কাজ করতেছে। তো এখানে মটর ক্ষেত আছে, তো মটর ক্ষেতটা বাঁচতাছে। দুলা ভাই, কোন সময় আসছেন খেতে?
সকাল 6টা বাজে আইছি।
6টা বাজে। তো আজকে তো শুক্রবার, মসজিদে যাইবেন না?
এই তো 11, 11:30 দিকে যাবো।
ইনশাল্লাহ 11:30 বাজে গিয়া গোসল টোসল কইরা সুন্দর মতন মসজিদে চলে যাবেন নাকি? তো কাজ আর কতক্ষণ করবেন? 10-15 মিনিট মনে হয়, আর 11:20 মনে হয় বাজে গেছে।
আর 10-15 মিনিট আছে।
তো ক্ষেতরা সুন্দরভাবে বাঁচতাছে। তো ক্ষেতরা বাঁচলে আসলে ইনশাল্লাহ ফসলগুলো আল্লাহ যদি দেয় ভালো হবে, আশাবাদী আছে। গ্রামের ফিল আসলে না আসলে বুঝবেন না গ্রামে। এইরকম একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার ভিতরে আর আজকে হচ্ছে জুমার দিন, খুবই ভালো লাগতাছে। আর এই যে সরিষা ফুলগুলা এবং ধনিয়া পাতা ঘাসগুলা খুবই ভালো লাগতাছে। রিজেকের মালিক আল্লাহ, আল্লাহ যদি ফসল দেয় তাহলে ইনশাল্লাহ গৃহস্থরা ভালো ফসল পাবে। আমাদের মুজাম্মেল ভাই খেত বাচ্চা এই যে গাছগুলা নিয়ে যাইব এখন গরুর জন্য। মুজাম্মেল ভাই, কাজ শেষ?
শেষ।
আজকে তো শুক্রবার, তো মসজিদে যাইবেন কিছুক্ষণ পরে না? ইনশাল্লাহ। তো ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার ভিতরে এই জমিনের ভিতরে ক্ষেত গুলা বাঁচতেছে যেন ফসল ভালো হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন নে? সুন্দর গাছগুলা তুলছে মামু, লিটন মামু, লিটন মামুর দাও আমরা দোল। তো আইম চাচা, যদি এই আবর্জনা গুলা বাইচা দেন তাহলে ফসল গুলা মনে হয় ভালো হইব নাকি? কারণ ক্ষেত গুলা বাঁচতাছেন। তো ফসল ভালো হলে তো আপনাদেরও ভালো লাগে যে ইনশাল্লাহ রিজিকের মালিক আল্লাহ, না?
আল্লাহ
ইনশাল্লাহ আল্লাহ দিতেও বেশিক্ষণ লাগে না, নিতেও বেশিক্ষণ লাগে না। তো সবসময় ভরসা রাখতে হবে আল্লাহর প্রতি। এক বললে দূর হইব।
লালি আর্ধেক।
তো এই যে ফসলের ব্যাপারে আসলে তারা বুঝবো ভালো, কারণ তারা সবসময় ফসল করে এবং কি ক্ষেত খামারে সবসময় কাজ করে, তারা এই জিনিসটা বুঝবো আমাদের থেকে, তাদের অভিজ্ঞতাটা বেশি ইনশাল্লাহ। তো আজকে তো শুক্রবার, মসজিদে যাবেন না? কাম শেষ হলে যাবেন না? কিছুক্ষণ পরে। 11:30টা মনে হয় বাজে গেছে, তো কিছুক্ষণ পরে যাবেন কেন? তাহলে যাতে ভালো থাকেন, ঠিক আছে? আমরা এখন এখানে একটা ভিডিও শুট নিব, ঠিক আছে? তো ভিডিও শুটটা নেওয়ার পরে আপনাদেরকে কিছুদিনের ভিতরে ভিডিওটা দেখানোর চেষ্টা করবো। যদি ভিডিওটা ভালো হয় তাহলে দেখতে পারবেন ইনশাল্লাহ। আমাদের অবশেষে ভিডিও শুট নেওয়া শেষ হয়ে গেছে। তো ভিডিওটা যদি এডিট করা শেষ হয় ইনশাল্লাহ অতি শীঘ্রই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসলে শর্ট একটা ভিডিও করছি, তো সব সময় সবাইকে নিয়ে সময় পাই না। তো আমরা এই যে আমাদের টিমমেট দেখতে পাচ্ছেন সবাই, তো আমরা এখন চলে যেতেছি। আজকে জুমার দিন, নামাজ পড়তে হবে। তো এমরাদুল কিছু বলবে? এমরাদুল কিছু বলো।
অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। আর আপনাদের মতামত জানাবেন আমাদের ভিডিওটা কিরকম হয়েছে। আপনাদের উৎসাহ পায়া আমরা আবার যাতে ভিডিও আগ্রহ পাই।
করার আগ্রহ পাই। ঠিক আছে। তো আসলে আমার ভিডিওটা মনে হয় আজকে একটু সমস্যা হয়েছে, ক্যামেরা লড়তেছে, তো আমার হাতে সমস্যা, এই কারণে ক্যামেরা ঠিক মতন ধরতে পারি না। ইনশাল্লাহ আগামীতে ভালো আরো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।